Hello guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় 1:30টার মতো বাড়িতে চললো। তো সকালে রান্না হয়ে গেছে। কি কি রান্না হয়েছে আপনাদেরকে দেখাই। এখানে ডাল আর ভাত, আজকে তেমন কিছু রান্না হয়নি। তো খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেব, আর কিছু করিনি। তো এইটুকুই খাবার আজকে। আর হচ্ছে আমি হাতটা ধুয়েও নিলাম। তো উপরে ট্যাঙ্ক আছে একটা, জল ভরে, জল উপরের ট্যাঙ্কে যদি জল না থাকে তখন এই ট্যাঙ্কটায় ভর্তি হয়। তো তখন জল থাকেনি, সেই জন্য ট্যাঙ্কটা চালিয়েছিলাম। তো এখন জল চলে এসেছে, তো ওই উপরের ট্যাঙ্কটা ভর্তি হয়েছে নাকি আমি দেখছিলাম। তো দেখলাম উপরের ট্যাঙ্কটা ভর্তি হয়ে গেছে। এরপর চলুন আপনাদেরকে দেখাই কতগুলো জামা কাপড় কেচেছি। জানলাটা খুলতে পারছিলাম না, টেনে খুলে এখানে সেগুলো মিলে দিয়েছি। চান করা কাপড় কেচে চান করা হয়ে গেছে। এরপরে এই ট্রলি ব্যাগে যে জামা কাপড় আছে আর আছে, এগুলোই এই ইয়েটাই আলমারির মতো ইয়েটাই ওইটাই ঢুকিয়ে রাখবো। তারপর খাওয়া দাওয়া করবো, অনেক দুপুরবেলায় করবো। এমনিতেই তো নেট চলেনি, তো তাহলে টিভি তো দেখার সুযোগ নাই, তার জন্য ওই কাজগুলো সেরে নেব, তাহলে কাজগুলো সারা হয়। তো এখন ও ফোন করবে অফিস থেকে, তারপর খাওয়া দাওয়া করবো। শরীরটা আর চলেনি, এতটা দুর্বল দুর্বল লাগছে। ঠিক আছে, তাহলে আবার পরে। খাওয়া হয়ে গেছে। এরপর জামাগুলো ওই কাপড়গুলো আলমারিটায় কুড়োবো। এই ট্রলি ব্যাগগুলো থেকে বার করে এই আলমারিটায় ঢুকাবো। ট্রলি ব্যাগটা পুরো ফাঁকা করে দিয়েছি। এরপরে এইটা খাটের তলায় বক্সে রেখে দেবো। আর এখানে একটা ট্রলি ব্যাগের যা জিনিস ছিল সেগুলো সব রেখে দিয়েছি। আর ওই ট্রলি ব্যাগটা আছে, ওইটা পরে ঢোকাবো। আর এগুলো এই হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবো। যেগুলো পরেও অফিস যাবে সেগুলো এই ইয়েতে ঝুলিয়ে রেখেছি। রাখার জায়গা নেই, কোথায় রাখবো, সেজন্য এইভাবেই রেখে দিয়েছি এখানে। আর এখানে তো আলমারিটা সাজিয়ে নিয়েছি অনেকটাই, আর পারছি না, ভাত খেয়ে আলা হয়ে গেছি। তো আবার ওগুলো বিকালবেলায় ওই ট্রলি ব্যাগটা থেকে বার করে নেব, যা জি আছে। অফিস থেকে আসার পথে এটা নিয়ে এসছে, কী নিয়ে এসছে দেখাই আপনাদেরকে। চাটনি বেরোলো আগে, পাও ভাজি, আর নেই, চাটনি আর পাও ভাজা।
আজ চকলেট ডে, সেই জন্য বরকে একটা চকলেট দেবো।
কিসের জন্য?
Happy chocolate day.
Okay, thank you.
আসার পথে 1 কেজি আঙ্গুর নিয়ে এসছে, কিছুটা এই যে জলে ভিজিয়ে রেখেছি, ধুয়ে খাবে।
এইদিকে লাগাতে বলবো একটু।
আর এই যে আছে।
অযোধ্যা অযোধ্যা মেরে মা।
রাত্রে ভাত হয়ে গেছে এখানে, আর এখানে হচ্ছে মাছের ঝোল। মাছের মাথাটা আমার, চাকাটা ওর, ভেজে রেখেছি। আর এই বান্নাটা দিয়েছি, একটু কষে নেব। আর ছোটোবেলায় দেখেছি মায়েরা মাথা যেগুলো বাড়ির লোক খেত না, পড়ে থাকতো, সেগুলোই মায়েরা খেত। তো এখন বাড়ির বউয়ের দিকেও খেতে হয় সেগুলো, কিছু করার নেই। আমি মাছের ন্যাজাটা খুব পছন্দ করি, কিন্তু মাথাটা পছন্দ করি না। পছন্দ না করলেও খেতে হবে, কারণ টাকা দিয়ে কিনে মাথাটা তো আর ফেলে দেওয়া যায় না, তো ওটাই খেতে হবে। তো সেই জন্য মাথাটা রান্না করে নিয়েছি। ঝোল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।